কাল সন্দেশখালীতে যাবে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীর নেতৃত্বে যাবে দল। আপনাদের আরো একবার জানাবো, আগামী কাল সন্দেশখালীতে যাবে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীর নেতৃত্বে যাবে দল। আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে। প্রবীর, আর কি কি তথ্য উঠে আসছে?
দেখো, ইতিমধ্যেই উত্তম সর্দারকে দল থেকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস এবং সেখানকার বর্তমান পরিস্থিতি কি সেটা খতিয়ে দেখার জন্য সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে রিপোর্ট দিতে বলেছিল তৃণমূল কংগ্রেস এবং সেই রিপোর্ট এসছে। তারপর ঠিক হয়েছে যে আপাতত দুজন প্রতিনিধি যারা উত্তর 24 পরগনার বিভিন্ন দায়িত্বে রয়েছেন, যারা উত্তর 24 পরগনা জেলার নেতা পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামী, আগামীকাল তারা দুজন যাবেন, বিভিন্ন পরিস্থিতি খতিয়ে দেখবেন সেখানে এবং সেই রিপোর্টও তারা জমা দেবেন শীর্ষ নেতৃত্বের কাছে। তারপর সেখানে যখন 144 ধারা উঠে যাবে তখন তৃণমূল কংগ্রেস সেখানে শান্তি মিছিল করবে, যাতে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়। শান্তি মিছিলে থাকবেন সুজিত বসু থেকে শুরু করে পার্থ ভৌমিক থেকে শুরু করে নারায়ণ গোস্বামী, রথীন ঘোষ, সবাই যারা উত্তর 24 পরগনা জেলার নেতা তারা শান্তি মিছিলে থাকবেন। 18 তারিখে যদি 144 ধারা উঠে যায় সেই সময় তারা শান্তি মিছিল করবেন এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য।
ধন্যবাদ প্রবীর। আপনাদের আরো একবার জানাবো, আগামী কাল সন্দেশখালীতে যাবে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীর নেতৃত্বে যাবে দল। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে এলাকার পরিস্থিতি নিয়ে রিপোর্ট দিতে বলা হয়েছে। আগামীকাল নারায়ণ গোস্বামী ও পার্থ ভৌমিক পরিস্থিতি খতিয়ে দেখতে যাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।